রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানিয়ে গুটি কয়েক কথা। এই বীরভূমের মাটিতে একটা সময় অনেক গুড় বাতাসা, অনেক নকুলদানা খাবার কথা বলেছিলেন, তার আজকে জেলে রাত কাটাচ্ছেন কম্বল মুড়ি দিয়ে। আমাদের নেতারা যাদেরকে একটা সময় কান ধরে উঠা বসা করিয়েছিল, তারা আজকে আমাদের সঙ্গে রাস্তায় আছে। এই বীরভূমের মাটি রবীন্দ্রনাথের মাটি, এই বীরভূমের মাটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মাটি, এই বীরভূমের মাটি বাদল শেখের রক্তে রাঙা মাটি। এই বীরভূমের মাটিতে ওরা বাদলের গন্ধ ছড়াতে চাইছে। যে বীরভূমের মাটিতে একটা সময় বড় লোকের বেটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেবো, লাল গাঁদা ফুল, রতন টাটা এই গান গেয়েছিলেন, যে গান গোটা পশ্চিমবাংলার সাধারণ মানুষকে উৎসাহিত জুগিয়েছিল। আজকে আর বড় লোকের বেটিল মাথায় লম্বা লম্বা চুল আর মাথার খোপাতে আজকে ফুল ফুটছে না। আজকে বাংলার বেটিদেরকে সম্মান নষ্ট করা হচ্ছে। আজকে বাংলার বেটিদেরকে একই ঘরের মধ্যে বেটিকে আর মাকে ধর্ষণ করা হচ্ছে, বিচার পাচ্ছে না। এই বাংলায় খুব কয়েকদিন আগে দেখলেন এই এলাকায় একজন নাবালিকাকে ধর্ষণ করা হলো, আর ধর্ষণ করার পরেও এখনো পর্যন্ত সব দোষীদেরকে গ্রেপ্তার করা হলো না, পাই করে প্রতিদিন এই ঘটনা ঘটছে। এই বাংলার মাটিতে শেষ দশ বছরে কেউ বলতে পারবেন না যে কত কোন কোন জিনিসের দাম কমেছে। গ্যাসের দাম কমেনি, বিদ্যুতের দাম কমেনি, আপনার ডিজেলের দাম কমেনি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমেনি, সব কিছুর দাম কমেছে, বেড়েছে। একমাত্র এই বাংলায় আমার মা বোনেদের সম্মানের দাম কমেছে, বাংলার বেকার জওয়ান ছেলেদের দাম কমেছে, দাম কমেছে মেহনতি মানুষের, সাধারণ মানুষের দাম এই পশ্চিম বাংলায় প্রতিদিন কমে চলেছে। তাই এই বাংলার মাটিতে দাঁড়িয়ে এই সময়কালে একদিকে যেমন বীরভূমের মাটিতে পাথর খাদান থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে দিচ্ছে, অন্যদিকে দাঁড়িয়ে বালি খাদান লুট হয়ে যাচ্ছে, বাংলার ধন সম্পত্তি সমস্ত কিছু লুট হয়ে যাচ্ছে। আর এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন একই দিনে এই বটতলা এলাকায় দশজন মানুষকে পুড়িয়ে মারা হলো, আর যখন বিচার অবস্থায় লালনদেরকে খুন করা হলো সিবিআই এর অভ্যন্তরে। অন্যদিকে দাঁড়িয়ে গোটা বাংলার মাটিতে যখন একটার পর একটা ঘটনাগুলো ঘটছে, অন্যদিকে দাঁড়িয়ে আমরা বুঝতে পারছি যে ভাদু শেখ যখন তৃণমূলের পশ্চিমবঙ্গে খুন হচ্ছে, আর বাংলার মাটিতে সাধারণ মানুষ তৃনমূল কংগ্রেস বারবার বলার চেষ্টা করছেন যে ওদের নাকি এতটাই ঐক্যবদ্ধ যে সাধারণ মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ করতে চাইছে। আমরা বলছি ওদের ঐক্য বড় কথা নয়, বাংলার মাটিতে যখন সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষ ঐক্যবদ্ধ হয়, তখন তৃনমূল কংগ্রেস আর বিজেপি বলে কোনো দল থাকে না। এই বাংলার মাটিতে লাল ঝান্ডাই শেষ কথা বলবে, আর লাল ঝান্ডার মানুষই শেষ কথা বলবে এই বাংলার মাটিতে।
একটা সময় ছিল দাদা, গ্রামীণ অর্থনীতি আজকে ভেঙে পড়ছে কেন? ইউপিএ সরকারকে একষট্টিটা এমপি দিয়ে সমর্থন করেছিল বামপন্থীরা, এমনি নয়, কোন লাল বাতিয়ালা মন্দির তো গাড়ি চাইনি, বলেছিল গ্রাম বাংলার অর্থনীতির উন্নতি করার জন্য একশো দিনের কাজ চালু করতে হবে। আজকে একশো দিনের কাজের টাকা লুট করেছে তৃনমূল, বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে, গোটা দেশটাকে ওরা লুট করতে চাইছে। পশ্চিম বাংলায় বামপন্থী সরকার আসার পরে জ্যোতি বসু একদিকে ভূমি সংস্কার, গ্রামীণ অর্থনীতির উন্নতি করার জন্য সাধারণ মানুষের কাছে যাতে গ্রাম বাংলায় এক ফসলি জমি দু ফসলি হয়, দু ফসলি জমি তিন ফসলি হয়, একদিকে কৃষিক্ষেত্রে উন্নয়ন হয়েছে, অন্যদিকে দাঁড়িয়ে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, সাগরদিঘি তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র হয়েছে, একটার পর একটা নতুন শিল্প হয়েছে, হলদিয়া পেট্রোকেমিক্যাল হয়েছে। তৃণমূলের আমলে শিল্প বন্ধ হয়েছে, নতুন কোন শিল্প তৈরি করতে পারেনি। বামপন্থী সরকার আসার পরে যে ভাবনা ছিল গ্রামীণ অর্থনীতির উন্নতি করতে হবে, গ্রাম বাংলায় যেভাবে সাধারণ মানুষের মধ্যে একটা বিষয় ছিল যে গ্রামে সাধারণ মানুষের একটা জায়গায় আজকে মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলো ঢুকে পড়েছে। একটা সময় পশ্চিম বাংলায় একটা ছিল যে সাধারণ খেটে খাওয়া মানুষরা মানুষের কাছে ইন্টারেস্টে টাকা নিত, মহাজনী সুদের কারবার ছিল। বামপন্থী সরকার আসার পরে এই মহাজনী সুদের কারবার বন্ধ হয়ে গিয়েছিল, আর তৃণমূলের সরকার আসার পরে এই গ্রাম বাংলায় আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সুদে কোথাও আশার মাধ্যমে, কোথাও বন্ধনের ব্যাংকের মাধ্যমে বিভিন্ন জায়গায় গ্রামে গ্রামে সাধারণ মানুষ ঋণে জর্জরিত করছে। সাধারণ মানুষ ঋণ নিতে বাধ্য, কৃষিক্ষেত্রে উন্নতি হচ্ছে না, ধান বিক্রি হচ্ছে না, পাট বিক্রি হচ্ছে না। আর বাংলার মাটিতে দাঁড়িয়ে যে সমস্ত শিল্পগুলো ছিল যখন বন্ধ, তখন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই বাংলার মাটিতে তারা চেষ্টা করেছিল এই বাংলায় গ্রামীণ অর্থনীতিটাকে ধ্বংস হয়ে যায়, তাই তো মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলো এসেছিল। বামফ্রন্টের আমলে যেটা হয়েছিল যে গ্রাম বাংলায় যে মহাজনী সুদের কারবার বন্ধ হয়ে গিয়েছিল, আর তৃণমূলের আমলে আবার অন্য কায়দায় গ্রামে ফিরে এলো মহাজনী সুদের কারবার, মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলো। আর যখন টাকা শোধ করতে পারছে না, তখন এই আশা বন্ধনের যারা আমার মা বোনদেরকে খাতা নিয়ে কোথাও শুক্রবারে কোথাও সোমবারে কিস্তির টাকা দিতে যেতে হয়, আর কিস্তির টাকা যখন শোধ করতে পারছে না, তখন এই মাইক্রো ফিন্যান্স কোম্পানিগুলো বলছে তোমাকে টাকা শোধ করতে হবে না, একটা কাজ করো, তুমি তোমার স্বামীর কিংবা তোমার ভাইয়ের বা কিংবা তোমার দাদার একটা ডেথ সার্টিফিকেট এনে দাও, তোমার ঋণটা মুকুব হয়ে যাবে। আমরা বলছি বাংলার বাঘ পাকা দালালের ডেথ সার্টিফিকেটের জন্য জন্ম হয়নি, এই সরকারের ডেথ সার্টিফিকেট দেওয়ার জন্য গোটা বাংলার লাল ঝান্ডার সাধারণ মানুষ তৈরি হচ্ছে। তাই ঐক্যবদ্ধ লড়াই আর ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মেহনতি মানুষের অধিকারকে ফিরিয়ে আনতে হবে।
আজকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, গ্রাম বাংলায় কাজ নেই, কেন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি পাবে? আজকে পশ্চিমবাংলায় কাজ না থাকার কারণে আপনার বাড়ির সন্তানকে, আমার বাড়ির সন্তানকে কাউকে কেরালা, কাউকে পুনা, কাউকে মহারাষ্ট্রে কাজ করতে যেতে হচ্ছে। কারণ আমাদের কেরালা সরকার আঠাশশো টাকা কুইন্টাল দরে ধান কিনতে পারে, কিন্তু আমার রাজ্যের সরকার আটশো টাকা করে ধান কিনতে পারে না। কিষাণ মান্ডিতে ধান বিক্রি হয় তার, আমার গরিব কৃষকের ধান বিক্রি হয় না। ধান বিক্রি করে কারা? তৃণমূলের দালালরা। তাহলে আমার কৃষক যাবে কোথায়? কাজ নেই পেয়ে বাইরে কাজ করতে যাচ্ছে। আর কাজ করতে গিয়ে যখন কেউ ছাদ থেকে পড়ে মারা যাচ্ছে, বা কেউ যখন দেখছে কাজ পাচ্ছে না, ট্রেনে কাটা পড়ে মারা যাচ্ছে, অসুস্থ হয়ে মারা যাচ্ছে, আমার এই ভাইদের দাদাদের লাশটা আনার পর্যন্ত পয়সা নেই আমাদের কাছে। কি অপরাধ করেছে? বাংলায় কাজ নেই, তাই তো যেতে হচ্ছে দেশের রাজ্যের বাইরে। আর যখন কফিন বন্দি হয়ে সেই লাশগুলো আসছে, আমার মা বোনেদের কান্নার চিৎকার আমরা শুনতে পাই। কারণ কফিন বন্দি হয়ে আমার পরিযায়ী শ্রমিকের লাশ আসছে না, আসছে আমার মা বোনেদের বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে প্রতিদিনের যে জমানো স্বপ্নের রাজপ্রাসাদের টুকরো, ভাঙা টুকরোগুলি আজকে কফিন বন্দি হয়ে আমার বাংলার মাটিতে। তাই আমরা বলছি এই পরিস্থিতি পরিবর্তন করতে হবে। কেন পরিযায়ী শ্রমিকের সংখ্যা বৃদ্ধি হবে? আজকে বাংলার মাটিতে দাঁড়িয়ে দাদা ফোন করছে, ভাই ফোন করছে যে বাবা বাড়িতে আয়, পরিযায়ী শ্রমিক তুই কাজ করছিস, ঈদ কুরবানি দুর্গাপুজো একসঙ্গে পালন করবো। বলছে ঈদ কুরবানি দুর্গাপুজো একসঙ্গে পালন করতে পারবো না, তোমার চিকিৎসার জন্য বাবা যে লোনটা নিয়েছিলাম শোধ করতে পারছি না, বোনের বিয়ের জন্য যে লোনটা নিয়েছিলাম আমি লোনটা শোধ করতে পারছি না, আমি কেরালায় মহারাষ্ট্রে পুনায় কাজ করে টাকা নিয়ে এসে আমার জমির বন্ধকিটা ছাড়াবো, তাই আসতে পারছি না। ঈদের দিন কুরবানির দিন আমার মা আমার দাদা আমার কাকারা একটু খাবার নিয়ে নাড়াচাড়া করতে করতে কান্দে কান্দে বলছে বাবা ঈদ কুরবানি দুর্গাপুজো একসঙ্গে পালন করবে না? বলছে পালন করবো। বাবা তুমি এক কাজ করো, ভিডিও কলিংটা করো। বাবা খাবার নিয়ে নাড়াচাড়া করছে, ভিডিও কলিং এর বাংলায় আমার মাকে আমার বাবাকে দুর্গাপুজো ঈদ কুরবানি পালন করতে হচ্ছে। আর কতদিন চলবে? মনে রাখতে হবে এই রাজ্যের মাটিতে তৃনমূল আর বিজেপি আলাদা কোনো দল নয়, একটাই দল যে নাগপুর থেকে পরিচালিত হয়। তাই গভর্নমেন্টের কাছে অনুরোধ জানাবো, আসুন আমাদেরকে এখন দুবেলা বন্দুক নিয়ে রাস্তায় কাজ করতে হবে, দু ফলা নাঙল নিয়ে চালাতে হবে। একটা নাঙলের ফলায় তৃণমূলকে তুলতে হবে, আর একটা নাঙলের ফলায় বিজেপিকে উপড়ে ফেলার জন্য এই বাংলার মাটিতে আমাদেরকে তৈরি হতে হবে। আমরা জানি এই লাল ঝান্ডা যখন পঞ্চায়েতে থাকবে না, পঞ্চায়েত সমিতিতে থাকবে না, জেলা পরিষদে থাকবে না, লোকসভায় থাকবে না, বিধানসভায় থাকবে না, ঠিক।
সেই সময় দেখবেন গরিব মানুষের উপরে আক্রমণ হানা হবে, গরিব খেটে খাওয়া মানুষের উপরে আক্রমণ ক্ষতিগ্রস্ত হবে। যখন দেখবেন গরিব মেহনতি মানুষের পিঠ দেওয়ালে ঠেকে যাবে, এই গরিব মেহনতি মানুষ, ইতিহাস বলছে লাঠি খাবে যারা তারা একদিন ঠিক ঘুরে দাঁড়াবে, আর যারা লাঠি মারবে তারা একটা সময় এই বাংলা থেকে সাফ হয়ে যাবে। তাই সাফ করার জন্য আমাদেরকে তৈরি হতে হবে। এই সন্ত্রাসের আঁতুড় ঘর থেকে মেহনতি মানুষের ভরসা আশীর্বাদ নিয়ে আগামী দিনে আমাদের পথ চলা শুরু করতে হবে। ওরা কাউকে ভয় পায় না, কাউকে ভয় পায় না, ওরা গরিব মেহনতি খেটে খাওয়া মানুষকে ভয় পায়। আর বাংলায় প্রতিদিন খেটে খাওয়া মেহনতি মানুষ লাল ঝান্ডার পক্ষে ঐক্যবদ্ধ হচ্ছে, ওরা ভয় পাচ্ছে। এই গরিব মানুষ যখন মাথায় গামছা নিয়ে লাঠি নিয়ে বুথের সামনে দাঁড়াবে এবং দাঁড়াবে তখন বিজেপি এবং তৃনমূল সবাই ভয় পায়। তাই গরিব মানুষের ঐক্য আমাদেরকে এক জায়গায় আনতে হবে, সংগ্রামের মধ্য দিয়ে আমাদেরকে ঐক্য তৈরি করতে হবে, আর ঐক্যের জন্য আমাদেরকে সংগ্রাম তৈরি করতে হবে। এক বিরাট যুদ্ধে আমরা লড়েছি, এই যুদ্ধে যদি আমাদেরকে জিততে হয়, এই যুদ্ধে আমাদেরকে ক্লান্ত হওয়া যাবে না, এই যুদ্ধে আমাদের হাঁটু কাঁপানো যাবে না, এই যুদ্ধে আমাদেরকে রাজনীতি থেকে এক চুল সরে আসা যাবে না, এই যুদ্ধে আমাদেরকে রুটি রুটি ইস্যুকে মানুষের সামনে নিয়ে আসতে হবে, এই যুদ্ধে নকল যুদ্ধের বিরুদ্ধে আসল রুটির এজেন্ডা মানুষের সামনে নিয়ে আসতে হবে। তাই সবার কাছে আহ্বান জানাবো, সন্ত্রাসের আঁতুড় ঘর থেকে বেরিয়ে এসে এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে। এটা বাঁচার লড়াই, আর এই লড়াইয়ে জিততে গেলে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আর ঐক্যবদ্ধভাবে মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে বুথের সামনে দুর্গ তৈরি করতে হবে, যে দুর্গ আগামী দিনে গরিব মেহনতি খেটে খাওয়া মানুষের দুর্গে পরিণত হবে, যে দুর্গের সামনে প্রয়োজন হলে যতই চোর চিটিংবাজ গুন্ডারা দাঁড়াক না কেন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য যদি ঝান্ডার সঙ্গে বড় ডান্ডা লাগাতে হয় লাগাতে হবে, প্রয়োজনে ব্যবহার করতে হবে মানুষের গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। সকলকে অভিনন্দন, সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।